নমস্কার বন্ধুরা, Nayna kitchen village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পার্শে বাটা মাছের তেল ঝাল বানিয়ে আপনাদেরকে দেখাবো। মাছগুলো বেছে আমি নুন হলুদ তেল মাখিয়ে নিয়েছি। তাহলে চলুন এখন আমি রান্নাটা শুরু করি। দেখুন মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এগুলো সামুদ্রিক মাছ, নোনা পার্শে বাটা। আমি কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেল। শেষে যে মাছগুলো ভাজছিলাম সেগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি তরকারিটা বসিয়ে দেব। মাছ ভাজার পর কিছুটা তেল কড়াতে ছিল, তাতে আমি আরো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে বাকি মশলাগুলো দেবো। আমি আমার বাগানের কাছে রান্না করছি, ভীষণ বাতাস দিচ্ছে, তাই রান্না করতে একটু অসুবিধে হচ্ছে, একটু টাইম লাগছে। দেখুন চারিদিকে কত সবজির গাছ হয়েছে। এদিকে লঙ্কার গাছ লাগিয়েছি, বেগুন গাছ আছে, তারপর ওদিকে পুঁই গাছ আছে। পুঁই গাছগুলো অনেক ছোট ছোট আছে, এগুলো অনেক বড় হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন তাতে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। এগুলোকে ভালো করে মিশিয়ে নিই। এরপর আদা রসুন বাটা দেব। মিশিয়ে নিয়েছি। এখন আদা রসুনটা বেটে রেখেছিলাম, এটা শিলনোড়ায় বাটা আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, এটা দিয়ে দিলাম। এখন সবকিছু আমি ভালো করে ভাজবো। ভালো করে মশলাটা কষাবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা থাকলে রান্নাটা খেতে খুব খারাপ লাগে।
মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তাতে সর্ষে বাটার জলটা দিয়ে দেব। মশলাটা দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি সাদা সরষে আর কালো সরষে বেটে জলটা করে আমি ছেঁকে নিয়েছি। এখন এটা দিয়ে দেব। এতে আরো কিছুটা জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দেব। তরকারিটা ফুটে উঠেছে, এখন মাছগুলো তরকারিতে দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তরকারিটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। তরকারিটার কালার কত সুন্দর হয়েছে আর গ্রেভিটাও খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা এইভাবে একবার পার্শে বাটা মাছের তেল ঝাল বানিয়ে নিন। এইভাবে বানালে তরকারিটা খেতে খুবই ভালো হয়। তাহলে আজকের মতন এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।